Hello friends, welcome back to my YouTube channel ঐত্রিকার পরিবার। ঐত্রিকার পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো চলে এসেছি সকাল সকাল তোমাদের সামনে একটি নিউ ব্লগ নিয়ে। আশা করি দেখতে খুবই ভালো লাগবে। তো এখান থেকেই দেখতে থাকো, আজকে বিপত্তারিণীর উপোস আছে, তাই জন্য সকাল সকাল দেখো এখন 9টা বাজতেও 6 মিনিট দেরি। সোনার পাপার ফোনটা আমি ভিডিও করছি বলে কাঁদছে, ও নিতে দেবে না আমাকে। তো যাই হোক, নিয়ে বসে পড়েছি। বাসি কাজটা সব কমপ্লিট হয়ে গেছে, মানে সকালের কাজ। এরপরে বসেছি রান্নার সমস্ত আয়োজন নিয়ে, কারণ আজকে দু রকম রান্না হবে আমাদের। যেহেতু লুচি তরকারি হবে, যারা আমরা উপোস করবো মানে মা আর আমি, আর তোমাদের দাদাভাই বাবা, ওদের জন্য ভাত রান্না হবে। তাই দুরকম রান্না হবে বলে আজকে সকাল সকাল নিয়ে বসে পড়লাম। এখানে সবজিগুলো আমি কেটে রেডি করে রাখছি, তাহলে আর কি তাড়াতাড়ি হবে। প্রথমেই সোনার তরকারি সবজিটা কেটে নিচ্ছি। ওর আজকে মাছ ডিম কিছুই দেবো না, কারণ পুরোপুরি বাড়িতে নিরামিষ হচ্ছে সবার জন্যই। ওরটা কাটা হয়ে গেছে। তারপরে আমি বসলাম ঘি করলা কাটতে। তো ঘি করলা কাটতে কাটতে আমার আঙুল গেছে কেটে। বিপত্তারিণী উপোস করতে গিয়ে বিপদই ডেকে নিয়ে চলে এলাম। এই হচ্ছে আমার অবস্থা, আঙুলটা অনেকটাই কেটে গেছে। তো বেশ ভালোই রক্ত বেরোচ্ছিলো। আমি আবার নুন দিয়ে দিয়েছি যাতে পরে টাটিয়ে না যায়, ওই জন্য আর কি চিনচিন চিনচিন করে জ্বলছে। তো যাই হোক, কিছু করার নেই, কমপ্লিট করি কাজগুলো। আর কেটেছে কীভাবে দেখো, এই ঘি করাটা শক্ত শক্ত বীজগুলো ছিল, বীজগুলো ভালোভাবে চাপ দিয়েছি আঙুলে যাতে কাটে। বাস এমন চাপ দিয়েছে আঙুল পর্যন্ত চেপে গেছে। যাই হোক, এখন হাসছি, কিন্তু তখন সত্যি একটু ব্যথা লাগছিল। কেটে নিয়ে চলো, ঘি করলা কুমড়ো আলু একসঙ্গে ভাজবো, কিন্তু কাটবো কীভাবে, আঙুলটা তো মেন, ওই আঙুলটাতেই চাপ দিয়ে কাটতে হয়। তারপর এখানে ছোলার ডাল সিদ্ধ করা আছে, সিটি দিয়ে নিয়েছি। আর পুরো সব অগোছালো দেখতে পাচ্ছ, রান্নার জায়গাও অগোছালো, এখানেও অগোছালো। আর সবজি টবজি কেটেছি, কিচ্ছু গোছাইনি, মানে পুরোপুরি ঘর আজকে অগোছালো। এখনও পর্যন্ত কিছু বাসি কাজ যেটুকু হয়েছিল পরিষ্কার ছিল, আবার এই কাজ করতে গিয়ে সব অগোছালো হয়ে গেছে। তো ওদিকে আমি সোনার তরকারিটা ছোলার ডালটা সিদ্ধ করে রেখে এসেছি। দিয়ে এখন চলে এলাম ময়দাটা মাখবো। আর হ্যাঁ, ঘি কলা আলুটাও ভাজতে বসিয়ে দিয়েছি অবশ্য। নিরামিষ হচ্ছে বলে আমি দুটোই এই মানে গ্যাসের মধ্যে এদিকে একটা ওদিকে একটা করে চাপিয়ে তাড়াতাড়ি করে করে নেওয়ার চেষ্টা করছি। এখানে ময়দার মধ্যে সামান্য চিনি, নুন আর তেল দিয়ে ভালোভাবে ময়ন দিয়ে নিয়েছি। দেখো এইভাবে যে একটু চেপে চেপে বসে যাচ্ছে এরকম। আর উষ্ণ গরম জল করে নিয়েছি, গরম জল দিয়ে মাখবো। তারপর দেখো এখানে সমস্ত মশলা বের করে নিয়েছি। আমাদের বাড়িতে কিন্তু নিরামিষ চট করে হয় না বলে মশলাও নিরামিষ কিছু থাকে না, তাই নতুন করে সব নিয়ে আসতে হয়। আর ছোলার ডাল হবে, এবার ছোলার ডালটা আমি বসাবো। ঘি করলা আলুটা অনেকটা ভাজা ভাজা হয়েই এসছে প্রায়।
এখানে সমস্ত আমি রেডি করে নিয়েছি। দেখো ওখানে ছিল গোটা গরম মশলা, তার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে আর গোটা জিরে। এগুলো হচ্ছে ফোড়ন। সরষের তেলের প্যাকেটও কাটছি, সবটাই আজকে নতুন আছে, তাই প্যাকেটটা কেটে নিচ্ছি। কেটে এবার কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো। তেলটা এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম অল্প করে। আমি যেহেতু বেশি তেল, খুব বেশি চপচপে তেল আমি খাই না, আমি পছন্দ করি না, আর একদম কমটা তো হয় না, যাই বলো মোটামুটিভাবে চলে। এখানে সমস্ত ফোড়নগুলো একে একে দিয়ে দিলাম। আর এলাচটা ফাটাবো, ওই জন্য এলাচের কিসে ফাটাবো খুঁজছিলাম, তো তার মধ্যে একটু নাড়াচাড়া করে নিই, ওগুলো নাহলে পুড়ে যাবে। তো সমস্তটা দেখো ভাজা ভাজা আমার হয়ে গেছে। এরপরে এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভালো বেশ নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। তো চলো আলুগুলো ভাজা ভাজা হতে থাকুক। এখানে নুন দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। সোনা সমানে দুষ্টুমি করে যাচ্ছে, আর মা গেছে এখন পুজো দিতে, আমি আর যাইনি। আর সোনা এতটা পরিমাণে এখন জ্বালাচ্ছে কি বলবো, মানে কাকে সামলাবো, কীভাবে তাড়াতাড়ি তাড়াহুড়ো করে রান্না করবো খুঁজে পাচ্ছি না। মা পুজো দিয়ে চলে এসেছে, দেখো এখানে তাগা নিয়ে এসেছে। আর ফল প্রসাদ 13 রকমের আজকে খেতে হয়, এখানে 13 রকম খুঁজছে মা আছে নাকি। আর এখানে ময়দাটা আমার অল্প মেখে আমি চলে গেছিলাম ওখানে ছোলার ডালটা বসানোর জন্য। তো এটা ভালোভাবে একটু মেখে নিই, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। মঙ্গলবাড়িতে পুজো দিতে গেলে ওখানেই সমস্ত ডালা তো পাওয়া যায়, তো ওখান থেকেই নিয়ে নেওয়া হয়। তারপর আমি স্নান করে চলে এলাম। সকালবেলা আমি স্নান করিনি, আমি চেঞ্জ করে রান্না বসিয়ে দিয়েছিলাম। তো এখন স্নান করতে এলাম, তাগা পরবো বলে এসেছি। মা তাগাটা আমাকে পরাতে পরাতে চলে গেছিলো, সোনা বাইরে দিয়ে চলে যাচ্ছিলো বলে আমি পজ করে গেছিলাম, ভেবেছি ভিডিওটা হয়তো চলছে, বাস এবার সেই ভেবে আমার তাগা পরানো হয়ে গেছে, টিপ পরানো হয়ে গেছে, প্রসাদ খেলাম, সবই আমি ভেবেছি করেছি। আমার দুর্ভাগ্য কপাল এসে দেখছি পজ করা আছে, ভিডিওটা অন ছিল না। তো কী আর করা যাবে, যাই হোক তাগা পরা হয়ে গেছে, প্রসাদও খাওয়া হয়ে গেছে, প্রসাদ খেয়ে জল খেলাম। তারপরে চলে এলাম লুচিগুলো ছাঁকবো। এখন প্রায় ওই কটা বাজে, প্রায় 12টা, 10:45, 11:45, 12টা, 12টা বাজে। তো এই টাইমের মধ্যেই জলখাবারের টিফিনটা তো আমরা এই টাইমেই খাই, তাই এই টাইমে হয়ে যাবে আশা করছি আমার। আর এখানে ছোট্ট ছোট্ট করে পিস করছি, যেহেতু আজকে 13টা লুচি খেতে হয় সেই জন্য। জানি না খেতে পারবো কি না, কিন্তু কত ছোটো সাইজ করবো, তাই একটা মিডিল সাইজ করছি, ছোটো ছোটো করার চেষ্টা করছি। তো ছোটো ছোটো করে মায়ের 13টা আমার 13টা করে 26টা গুনে গুনে আগে ডেলি কেটে নিয়েছি, দিয়ে ওইগুলি এখন সেঁকে নিই, তারপরে খাবো, খেয়ে স্নান টান করাবো সোনাকে, দেন আবার কাজ টাজ যেগুলো পড়ে আছে সেগুলো করবো। চলো সোনাকে এখন ওর কাকিদের মানে ছোটো কাকিমাদের বাড়িতে রেখে এসেছি, রেখে এসে আমার এগুলো চলছে।
13টা লুচি আমার রেডি হয়ে গেছে ওখানে, মানে বেলা মাখা এসব যা যা ছিল হয়ে গেছে। এবারে আমি গরম গরম ছাঁকবো আর খাওয়া হবে। আর এখানে দেখো ছোটো কাকিমাদের বাড়ি থেকে সোনা চলে এসেছে। এসে আমি একটা ডেলি করা ছিল আর কি বড় সোনা, সেটাকে বের করেছে ঢাকা খুলে দিয়ে নিয়ে বেলছে। দেখো আবার ঢাকাটা ভালোভাবে দিয়েও দিয়েছে, দেখো দিয়ে বেলছে। এবার একবার উল্টানো হয়ে গেছে। মা আমাকে ডাকছিল বারবার, আয় দেখবি আয় ও কী করছে। আমি ওর তরকারিটা চাপিয়েছিলাম, ওই জন্য আমি তাড়াতাড়ি করে আসতে পারিনি। এসে দেখছি বাবা ওর মানে অর্ধেক বেলা হয়ে গেছে। কী পরিস্থিতি বোঝো, ওকে সামলাবো না আমি কাজ টাজ করবো, কী করবো। তো যাই হোক, লুচিগুলো ছাঁকতে ছাঁকতে চলে গেছিলাম, এসে এবার লুচিগুলো ছেঁকে নিচ্ছি। গরম গরম ফুলকো ফুলকো লুচি, ব্যাস বাঙালির উপোস মানে খাওয়া দাওয়া করো, শুধু খাওয়া দাওয়া করো, এই হচ্ছে বাঙালির উপোস। আর মা সোনাকে এখন একটু খেয়াল রাখছে, যে পরিমাণে এখন ছেলে ধরা বেরোচ্ছে, মানে জানি না তোমাদের ওখানে কেমন, কাদের ওখানে, কিন্তু আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে ছেলে ধরা বেরিয়েছে। এই গলিতে ওই গলিতে সব জায়গা শুনতে পাওয়া যাচ্ছে যে বাচ্চা চুরি হচ্ছে। অবশ্য তোমরা জানাবে তো যে তোমাদের এখন এরকম কোথাও হচ্ছে নাকি। ফুলকো ফুলকো লুচি ছাঁকা হচ্ছে। সোনাকে খেয়াল রাখা এটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। মানে কাজটা সামলাবো না ওকে সামলাবো, যতই দুজন বাড়িতে থাকি না কেন সবাই তো সবার কাজই থাকে, তাই না? তবুও মা অনেকটা ওকে কাছে কাছে রাখে, থাকলেও ও বারবার রাস্তা দিয়ে চলে যায়। এখানে দেখো লুচিগুলো ছাঁকা হয়ে গেছে, এখানে তরকারিটাও হয়ে গেছে। এবার নিয়ে বসে পড়েছি মায়ের আর আমার দুজনে নেবো বলে। আর সোনা এখন বাটি ভাগ করছে, ও বাটিতে তরকারি দেবো তার জায়গায় লুচিগুলোকে তুলে তুলে রাখছে। চলো নিয়ে যায়, দেখো আবার দিয়ে দিল লুচি দুটোকে নিয়ে, এত ডিস্টার্ব করছে কাজের। কিন্তু আজকে সকাল থেকে ওর গা গরম, একদম সমানে জল ঘেটে চলেছে। জানি না জ্বরটা আবার বাড়বে কি না, হালকা হালকা গাটা গরম আছে। এবার 100 না উঠলে তো জ্বর ওষুধ খাওয়াতে পারছি না, আমরা ওষুধ খাওয়াইনি এখনও পর্যন্ত। 13টা লুচি খাওয়া আমার সম্ভব হয়নি, সব লুচিগুলো থেকে একটু একটু করে কেটে নিয়েছি, দিয়ে খাওয়া হয়ে গেছে। বাকি এই কটা নিয়ে বসেছিলাম খাবো বলে। এখন বাজে প্রায় 2টো, এই যে তো 2টো না 3টে বাজে, খেয়াল করলাম না অতটা, তোমাদের দেখিয়ে দিলাম, যাই হোক তোমরা দেখলে। সোনা ঘুমিয়ে গেছে, ওকে অনেক যুদ্ধ করে খাওয়ানোর পরেও ঘুমিয়েছে। আর এখানে হাতে দুর্বাগুলো বাঁধা আছে, এত কুটকুট করছে না, প্রচণ্ড পরিমাণে গরম করছে, কি বলবো। আর এরকম তোমরা কমেন্ট করে জানিও তো আমাকে যে এরকম লুচি ছাঁকতে গেলে লাস্টে লুচিটা কার একটু খড়া খড়া করে পাঁপড়ের মতো করে ভেজে খাও। আমি তো খাই, আমার খুব ভালো লাগে। তো লাস্টে একটা লুচিকে ভালোভাবে কড়া করে ভেজে নিয়ে বসেছি খেতে। এটা খেয়ে এখন জল খেয়ে নিই, জানি না আবার কখন খাবো, কেন খিদে সেরকম নেই, তবু আমার এইটা খেতে ভালো লাগে বলে আমি একটা নিয়ে বসলাম খেতে।
তো এখানে সোনা ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে পড়েছে, শরীরটা একটু বেশি খারাপ এখন, গা ভালোই গরম আছে, চোখ মুখ দেখতেই পাচ্ছি একটু ছলছল করছে, ছোট্ট বড় হয়ে গেছে মুখটা। সঙ্গে আমারও অবস্থা খারাপ, আমার একটু উপোস করলেই মানে কিছু সারাদিন যদি না খাই চোখ মুখ আমার ঢুকে একদম অবস্থা খারাপ হয়ে যাবে, রুগী রুগী মনে হয় দেখে আমাকে। তারপর সোনাকে একটু রেডি করে দিয়ে ওর পাপা ওই যে দেখো থার্মোমিটারটা হাতে নিয়ে বসে আছে, ওর পাপা ওষুধ কিনতে যাবে, ওই জন্য ওকেও নিয়ে যাবে সঙ্গে আর কি, একটু ঘোরাও হবে, ওর বাইরের হাওয়াটা খেলে একটু ভালো লাগে শরীরটা, তাই জন্য আমি রেডি করাতে বসলাম ওকে। এখনও খাওয়াইনি, পাপা ঘুরিয়ে নিয়ে আসুক তারপরে খাওয়াবো। টিপ পাউডার সব দিয়ে একটু ফ্রেশ করিয়ে দিই ওকে, দিয়ে একটু বেরোক ওর বাবার সঙ্গে ঘুরে আসুক। বাবাও দোকান যাবে এসে ওকে দিয়ে যাবে, দিয়ে আবার দোকান যাবে। চলো কাশছে, একটু অল্প অল্প কাশছে ও, আবার নিয়ে বেরিয়ে পড়লো। তো সোনা চলে এসেছে, আর আমারও খাওয়ানো হয়ে গেছে, পাপা দোকান চলে গেছে, মোটামুটি মাঝখানে অনেকটা কাজ হয়ে গেছে। এখনও জেম্মা নিয়ে বেরিয়েছে সোনাকে, আমিও যাচ্ছি ও কোথায় আছে সেটা দেখার জন্য। তো চলো নিয়ে বেরিয়ে পড়লাম। প্রচণ্ড পরিমাণে গরম করছে, সব সময় ঘেমে যাচ্ছি। সোনা দেখো জেম্মার সঙ্গে হাঁটছে এদিক ওদিক, আয় দেখো দেখছো এর বাড়ি ওর বাড়ি ঘোরাটা একটা ওর নেশা হয়ে গেছে। ও জেম্মাকে নিয়ে চলে গেলো এদের বাড়ি, এ বাড়ি কাকুটা আবার ওকে হাত ধরে নিয়ে চলে গেলো ওদের ঘরের ভিতরে। কি ভয় লাগে বলো তো, বাচ্চা মানুষ এমনি কাউকে কিছু বলতে পারবে না, তার মধ্যে ও সবার কাছেই চলে যায়। সন্ধেবেলায় এসে সবাই মিলে একটু খেলাম, খেয়ে একটু আড্ডা দিচ্ছি। দেখো সোনা কোনো দাদার পিঠে চাপবে, দোল দোল খাবে দাদার পিঠে উঠে। এখন শরীরটা একটু ভালো আছে, ওষুধ এখনও খাওয়াইনি। তো ওর পাপার সঙ্গে বাড়িতে ঘুরে এলো, আবার আমি নিয়ে একটু বেরিয়েছিলাম, শরীরটা একটু ঠিক হয়ে গেছে। ওষুধ এখন খাওয়াবো না, রাতের দিকে যদি গাটা বেশি গরম হয় তাহলে খাবো। তো সোনার গাটা একটু বেশি গরম ছিল, ওকে ওষুধ খাইয়ে দিয়েছি। আর আজকে এসেছি ওপরে শুতে, মানে কাল থেকে ওপরে শুচ্ছি, কালকে তোমাদের সঙ্গে দেখানো হয়নি, তো আজকে এসেছি অনেক দিন পর। সোনার প্রায় 2 বছর বয়স হতে চললো, দেরি আছে যদিও, তো অনেক দিন পর ওপরে এলাম শুতে। তাই বিছানাগুলো ঠিকঠাক করে নিচ্ছি, ঝাড়াঝুড়ি সব করলাম, নতুন করে চাদর পাচ্ছি। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, আর বাড়াবো না। দেখা হচ্ছে একটি নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর এখানে দেখো সমস্ত ঘরও অগোছালো হয়ে গেছে, ভালোভাবে সব বিছানাটা করে তারপর আমরা শুয়ে পড়ি। চলো টাটা।